এত মায়া, আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পা বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে কত মায়া তুমি বুঝো না, কিভাবে বুঝাবো শোনো না। আমি আর তুমি যখন দরজা লাগায়া গুনাহ করি, জানালা বন্ধ, চারদিক বন্ধ, ভেতরে গুনাহ চলতেছে, আমার মালিক আমারে কত ভালোবাসে। ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া যে ফাঁকটা আছে ওই ফাঁকটা দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায় দেন যেন আমি মরে না যাই। আরে ওই মালিকের নাফরমানি আর কত কাল বলে। আরে গুনাহওয়ালা চোখগুলা নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে বলে তো? এই গুনাহওয়ালা কান, এই গুনাহওয়ালা হাত পা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো যখন এগুলাই আমার মালিকের কাছে আমার বিরুদ্ধে নালিশ করবে? হ্যাঁ, এ যুবক, তুই কি ভেবেছিস আল্লাহ তোকেও দাড়ি পাকা পর্যন্ত সময় দিবে, চুল পাকা পর্যন্ত সময় দিবে? না রে বাপ না। কত বাবাকে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে, কে জানে কার কখন ডাক চলে আস। আর কে জানে এই মজলিসে এমন কেউ থাকতে পারে যার খবর নাই, ও বসে আছে এখানে কিন্তু ওর কাফনের কাপড় চলে আসছে দোকানে। আরে এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই। কার নাফরমানি চলতেছে এইভাবে? কার? যে মালিক আমাদেরকে এত ভালোবাসেন, আহা কত ভালোবাসে। চারদিকে একটু দেখেন, হিসাব মিলান কত ভালোবাসে। আল্লাহ আল্লাহ রসুলকে বাদ দিলে দুনিয়ায় আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে বলেন তো? বলেন, বলেন না। মার কলিজায় কত মমতা, দরদ আর মায়া, ভালোবাসা, এটা শুধু মাই জানে। মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানে, আমি তো জানি না, বলতেও পারবো না, ওই অনুভূতি আমার আসবেও না। তবে কোরআন হাদিস পড়ে মাসআলা শিখে যতটুকু উপলব্ধি করতে পেরেছি, যেমন একটা মাসআলা আপনাদেরকে শোনাই। কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, তো মাসআলা হচ্ছে বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। কেন বাবার কলিজায় মায়া নাই? আছে, কেন থাকবে না? বাবাও চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে উঠতে পারবে। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোন পাগল নাই, এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবে, সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবে। এমন কোন মা নাই সন্তানকে শোয়া নিজ লাশ হয়ে শুয়ে পড়বে। বলেন তো, মার কলিজায় যে এত মায়া, এত মমতার ভালোবাসা কেন? মা আমার চোখ বানাইছেন সেই জন্য, বলেন, কান বানাইছেন সেই জন্য, হাত পাও বানাইছেন, বলেন তো কি বানাইছেন মা? জোরে কোন সবাই বলেন কি বানাইছেন? কিছুই বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন। তাতেই মার কলিজায় এত মায়া আয়, তাতেই মার কলিজায় এত মায়া, আহ আহ। তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে কত মায়া তুমি বুঝো না, কিভাবে বুঝাবো শোনো না। আমি আর তুমি যখন দরজা লাগায়া গুনাহ করি, জানালা বন্ধ, চারদিক বন্ধ, ভেতরে গুনাহ চলতেছে, আমার মালিক আমারে কত ভালোবাসে। ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া যে ফাঁকটা আছে ওই ফাঁকটা দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায় দেন যেন আমি মরে না যাই। আরে ওই মালিকের নাফরমানি আর কত কাল বলে। আর এই গুনাহওয়ালা চোখগুলো নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে বলে তো? এই গুনাহওয়ালা কান, এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো যখন এগুলাই আমার মালিকের কাছে আমার বিরুদ্ধে নালিশ করবে? হ্যাঁ, এরে যুবক, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, নাও করতে পারে, আমি গুনাহগার, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি বলি কি, শোন, তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে মিলে দে, আমি ওই পাওগুলা জড়াইয়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে।
বাবা গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আর কত বলেন, হয়েছে তো, থামেন নাই, কম করা হয় নাই তো জীবনে, কম করা হয় নাই তো জীবনে, এবার একটু থামেন না। কোন পথে যাত্রা আমার? হ্যাঁ, কোন পথে যাত্রা, কোনো পরোয়া নাই। গান ছেড়ে দিয়ে ঘুমায় গেছি। আরে জালিম, ওই অবস্থায় মারা গেলে কি হবে তোর? হেডফোন লাগায় লাগায় চলতেছি, আরে জালিম, ওই অবস্থায় মারা গেলে হবে কি তোর? হ্যাঁ, কোন ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি বলেন না। ওরে মা, বেপরদায় যখন বের হও রাস্তায়, ওই অবস্থায় মারা গেলে অবস্থাটা কি তোমার হবে তুমি চিন্তা করো। গুনাহ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিলে গুনাহ করা অবস্থায় তো হাসরের মাঠে উঠতে হবে। হিসাব আর লইব কি, হিসাব তো চেহারার মধ্যে। মুহতারাম হাজরিন, কথা অনেক দূর চলে গেছে। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহির কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম। বোঝানোর জন্য গল্পের যতটুকু দরকার অতটুকু আসছে, গল্প আর শেষ করছি না, বেশি দেরি হয়ে যাবে। কি বুঝাইতেছিলাম মানুষগুলো, বলেন বলেন তাড়াতাড়ি বলেন, অবস্থাটা বুঝেন, কি মানুষ কি হয়ে গেছে। এবার বুঝে শুনে জবাব দেন, এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়া? সবাই বল, সবাই বল। বাস, সাহাবীদের তিন কথা এখানে রাখেন, এটারে প্যাকেট করে বন্ধ করে রাখেন। এবার আমাদের তিন কথা বাইর করেন। ভয় পাইয়েন না যে এই তিন কথা এত সময় গেছে, এই তিন কথা কতক্ষণ লাগায় আল্লাহ, না, 2-4-5 মিনিটের মধ্যে শেষ করবে। আচ্ছা, যে কোরআন ধরে সাহাবা একরাম সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, আমাদের কপাল খারাপ, সেই কোরআন আল্লাহ আসমানে উঠায় নিয়ে গেছে। কথা বলে না? হ্যাঁ আছে, পুরান হয়ে গেছে, হ্যাঁ দুর্বল হয়ে গেছে, কার্যক্ষমতা হারায় গেছে। তো আগের মতোই, আগের মতোই আমরাও কি কোরআন ধরলে সর্বশ্রেষ্ঠ হতে পারবো? এতক্ষণ যা বললাম এর দ্বারা কি এই বিশ্বাসটুকু আপনাদের জন্মাইছে যে কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? এটা বিশ্বাস করেন সবাই? কে কে করেন দেখি হাত উঠান। আল্লাহু আকবার। হাত নামান। মনে রাখেন কোন জায়গায় হাত উঠাইছেন, পরে আবার অস্বীকার করেন না। কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়। একমাত্র মানি বুঝেন, আর কোনো মাধ্যম নাই। সর্বশ্রেষ্ঠের জন্য আর কোনো মাধ্যম নাই।
আরেকটা প্রশ্ন করি আপনাদেরকে, আপনারা কি আপনাদের সন্তান, পরিবারের সদস্য, তাদের সবাইকে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান? আসলে কে কে চাই দেখি হাত উঠাই। আল্লাহু আকবার, হাত নামান। এই যে দুই জায়গায় হাত উঠাইছেন আপনারা, আমি নিশ্চিত করে বলতে পারি এখানে অনেক পাওয়া যাবে যারা এই দুইটাতেই অথবা যে কোনো একটাতে আপনারা মিথ্যা বলেছেন, সত্য বলেন নাই। আপনি হয়তো মনে মনে চিন্তা করতে পারেন, আপনি কি গায়েব জানেন? আমি গায়েব করতে চানবো, গায়েব তো কেবল জানেন কি? আল্লাহ জানেন। আমি গায়েব তো জানি না, কিন্তু আমি এই সমাজ তো জানি। এই সমাজের আলো বাতাস আমার বেড়ে ওঠা, আমি আর বাহিরে না, এই সমাজের মানুষের চরিত্র আমার জানা। সে জানা জায়গা থেকে বলছি, এখানে অনেক আছেন যারা এই দুই কথায় যে কোনো একটায় অবশ্যই মিথ্যা বলেছেন। বলে কেমনে বললাম তো শুনেন আপনি। আপনারা বলেন নাই যে কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? বলেন নাই? বলছেন? যদি তাই হয় তা এটাও তো বলছেন সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান না, বলেন নাই? যদি এটাও সত্য হয় তা আমি জিজ্ঞেস করি, আপনি না বললেন একমাত্র মাধ্যম কোরআন যা সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, তো সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইতে চাইলে একমাত্র মাধ্যম কোরআনের কাছে না পাঠাইয়া আপনি পাঠাইলেন সন্তানকে কোন জায়গায়? বলেন। তার মানে মিথ্যা বলেছেন, মিথ্যা বলেছেন। কারণ যদি সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানানোর ইচ্ছা আপনার থাকতো, তা আপনি কোরআনই প্রতিষ্ঠান মাদ্রাসায় পাঠাইতেন সন্তানকে। কথা বলেন, যা করছেন করছেন, কিন্তু আমার জিজ্ঞাসা আপনাদের কাছে, কাজটা গর্বের কাজ করছেন না আফসোসের? সবাই বলেন কেন আফসোস? আমি ছোট্ট করে দুইটা কথা, দুনিয়ার বাস্তবতায়, আখিরাতের বাস্তবতায়, এই দুই বাস্তবতায় দেখায় শেষ করব। কেন আফসোস? আফসোসের কথা বুঝার আগে আগে আমাদেরটা একটু বুঝে। আমি তো ছোট মানুষ, আমাকে দিয়েই বলি, বড়দের হিসাব আলাদা। আমরা যখন খুব ছোট, ধানমন্ডি এক বাসায় আমরা ভাড়া থাকতাম। তো আমি ছোটবেলায় আমার দুইটা বিষয় খুব ছিল, সবাই খুব এটা আকর্ষণ ছিল আর কি সবার কাছে। এক হলো আমার ব্রেন ছিল খুব সাফ, যা পড়তাম অল্পতে মুখস্থ হয়ে যেত। আরেকটা ছিল গলা ছিল খুব সুন্দর। এখন তো বুড়া সুরা হইয়া এখন আর সুন্দরও নাই। আগে কইতাম ফাটা বাস, এখন ফাটা বাসও নাই, এখন সুরসুরা বাস হয়ে গেছে। কোন রকম চালাইতেছি ঠিল্লা মিল্লা। হ্যাঁ হ্যাঁ, আপনি কইলেও হইব, না কইলেও হইব, আমারটা তো আমি বুঝি। তো এই দুই বিষয় ছিল আমার সম্পদ। তো আমার ওই যে বাড়িওয়ালার ছেলে মেয়েরা, ওরা আমারে নিয়ে নিয়ে পড়াইতো বাংলা ইংরেজি, আর অবাক হয়ে যেত কি জিনিস এটা। তা আমারা এসে বলতেন, খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না। নষ্ট বুঝছেন নি কেন? কি মাদ্রাসায় পড়াইয়েন না, মাদ্রাসায় পড়াইলে মেধাবী ছেলেটা নষ্ট হয়ে যাবে। আর স্কুলে দেন দেশ সেরা ডাক্তার, দেশ সেরা ইঞ্জিনিয়ার হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমার মা বাবা আমারে দিন শিখাইয়া আমারে ঠকাইছেন না জিতেছেন? আমার মা বাবা ঠকছেন না জিতছেন? কেমনে আমি জিতলাম, কেমনে ওনারা জিতলেন, ছোট্ট করে এটা আগে বলি, তারপরে কেন আপনারা ঠকছেন, কেন সন্তানকে ঠকাইছেন ওইটা বলি। এতটুকু ধৈর্য আছে তো শোনার? আমি কেন জিতছি এটা আমি একা না, আমার মতো যারা আছে সবাই একই কথা, আমি আমাকে দিয়ে বোঝাচ্ছি। দেখেন, দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে হয়তো আমরা বসি নাই, বসতে চাইও না, কিন্তু এটা তো এক চরম বাস্তবতা। দুনিয়ার মানুষের দিলের মধ্যে আল্লাহ আমাদের জন্য যে ভালোবাসা রেখেছে, যে ইজ্জত আর মহব্বত মানুষ আমাদেরকে করে, কসম করে আমি বলবো, হলফ করে, দুনিয়ার রাজা বাদশারা এর ধারে কাছেও নাই। ঠকছি না জিতছি? জিতবো আখেরাতেও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেন তো শুনেন, এই রোজার আগের রোজায় আবুধাবিতে গেছিলাম একটু, আবুধাবির প্রেসিডেন্টের দাওয়াত, বাংলাদেশের একজন আলেম নিবে, ওই সব আরব ইসলামিক কান্ট্রি থেকে একজন আলেম নেয়, তো বিভিন্ন জনের ইয়া পাঠানো হয়েছে ওদের কাছে, ওরা আমাকে নিছে গত রোজার আগের রোজায়। তো যেহেতু রাষ্ট্রীয় মেহমান, আমরা প্রেসিডেন্টের মেহমান, আমাদের আলাদা একটা কদর। তো আরব আমিরাতের সব যে আকর্ষণীয় জিনিস যা আছে সব ঘুরে ঘুরে দেখাইছে। তার মধ্যে ওদের সবচেয়ে বড় উঁচা বিল্ডিং যেটা দুবাইতে, বুর্জ খলিফা, নাম শুনছেন না? ওই বুর্জ খলিফা কত উঁচা, সুবহানাল্লাহ, ওইটার উপরে উঠাইছে দেখানোর জন্য, একদম এমন জায়গায় যেখানে সাধারণ মানুষ উঠতে দেয় না। আমরা যেহেতু প্রেসিডেন্টের মেহমান, আমাদেরকে একদম উপরে উঠাইছে। ওঠার সময় তো দেখছি অনেক বড় বড় বিল্ডিং আছে আশেপাশে, বড় বড় টাওয়ার। উপরে উঠছে, নিচের দিকে তাকায় দেখি ওই বড় টাওয়ার যা আছে যেন সব লম্বা লম্বা বোতল দাঁড় করে রাখছে, এই ছোট ছোট হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন, এই উপরে উঠা আমার দিলের মধ্যে এতটুকু পুলক অনুভব আমি করি নাই যে আরে কই উঠে গেছি গা। বরং আমার অন্য একটা চিন্তায় আমার মজা লাগতেছিল যে আরে আজকে দুনিয়ার ওই বিল্ডিং গুলারে ছোট্ট ছোট্ট মনে হয়, জান্নাতে আল্লাহ যখন দিবেন ইনশাআল্লাহ, যখন আল্লাহ বলবেন এই হাসান জামিল পড়ো আর উপরের দিকে ওঠো, ইকরা ওয়ারতাকি, বলে কেমনে পড়ুম? কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমনি পড়তা। বলে আল্লাহ কদ্দুর উঠুম? বলে ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আয়াত যেন শেষ হবে তোর তলাও সেখানে শেষ হবে। জান্নাতের সবচেয়ে উঁচু বিল্ডিং এর মালিক হাফিজে কোরআন, আল্লাহু আকবার।
ঠকছি না জিতছি? বলেন, আমার মা বাবা ঠকছেন না জিতছেন? কেন ছোট্ট করে বলি, দেখেন প্রতিদিন তো মাহফিল 3টা 4টা করে চলছে চলছে, গাড়ি যাত্রা বাড়ি, ঈদের দিনও আমরা ছুটি নেই, ঈদের নামাজ পড়াইতে হয়। তো এমন কোন দিন আমার জিন্দিগিতে যায় বলে আমার মনে পড়ে না, আমি জানি না ভুলে থাকতে পারে, যেই দিন হাত উঠাইয়া বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মা বাবা ঠকছেন না জিতছেন? আমার তো আরো আলাদা কিছু পাগলামি আছে, মাঝে মধ্যে গ্রামের বাড়িতে চলে যাই, মাদ্রাসা আছে পেছনে মা বাবার কবর, এই 2 দিন আগেও গেছি, এই ব্যস্ততার মধ্যেও দৌড় যায় কি করি, মা বাবার কবর তো একসাথে, তো ঠিক দুইজনের মাথার মাঝখানে যাইয়া বসি একদম এরকম পোলাপাইনের মতো, যেন মাথায় তেল টেল দিয়ে এরকম একটা ভাব লইয়া। তো বৈশা বৈশা তেলাওয়াত করি কিছুক্ষণ। ওই দিন হাতে কম সময় ছিল, শুধু ইয়াসিন সূরা পড়ছি বৈশা বৈশা। তো পইড়া ওঠার সময় আল্লাহকে বলি, ও আল্লাহ, ও মালিক, এই যে তোমার কালামের তেলাওয়াত করলাম, ওগো মালিক, এই মানুষগুলার ওসিলায়, এই মানুষগুলা শিখাইছেন তাই পড়ছি। ও আল্লাহ, দুনিয়া থেকে যাওয়ার সময় যারা আমাকে তোমার সাথে জুড়ে দিয়ে গেছে মালিক, আজকে ওরা কবরে একা একা, ও মালিক, তারা যেন তোমার রহমত থেকে দূরে সরে না যায়। আল্লাহ তোমার রহমতের চাদর দিয়া তাদেরকে ঢেকে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন, আমার মা বাবা ঠকছেন না দিচ্ছে? আপনারা যারা নিজেরা দিন শেখেন নাই, সন্তানকেও শেখান নাই, ঠকছেন না জিতছেন বলেন, দিল থেকে বলেন, সন্তানকে ঠকাইছেন না জিতেছেন? কেন? এই কেন জবাব দিচ্ছি, দুনিয়ায়ও ঠকছেন, আখিরাতেও ঠকবেন, আল্লাহ মাফ করুন। কেন? দেখেন কদিন আগে পত্রিকার রিপোর্ট, দুনিয়ার বাস্তবতায় বোঝাচ্ছি, কোরআনের আয়াত পড়ে বলতেছি, পত্রিকাওয়ালাদের রিপোর্ট, এটা হাসান জামিলের গবেষণার রিপোর্ট না, সমীক্ষা না, পত্রিকাওয়ালাদের রিপোর্ট, আমার কাছে কাটিং আছে পত্রিকার। পত্রিকাওয়ালারা লিখেছে, সাংবাদিকরা, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে। এই উচ্চ শিক্ষা মানে মাদ্রাসা শিক্ষা। এই জায়গায় আপনারা আরেকটা ধোকায় পড়ে রয়েছেন, খবর নেই। কেন? আপনারাই বলেন জমিন উপরে না আসমান উপরে? জোরে কন। আসমান, সামা, সুমুন মানি যেটা উপরে, অলি উপরে। আচ্ছা, জমিন যদি নিচে হয়, যেই শিক্ষা নিচে তৈরি হয়েছে জমিনে, ওইটা উচ্চ শিক্ষা হওয়ার কথা না যেই শিক্ষা আসমান থেকে আসছে ওইটা উচ্চ শিক্ষা হওয়ার? তাহলে আসলে উচ্চ শিক্ষা কোনটা? কোরআনী শিক্ষা, মাদ্রাসা শিক্ষা হচ্ছে আসলে উচ্চ শিক্ষা। কথা বল না, ধোকা তো খালি খাইতেই আছে। যাই হোক, ধরে নিলাম আপনাদেরটাই উচ্চ শিক্ষা। পত্রিকাওয়ালারা লিখেছে উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে।
কথাটা কি মিথ্যা না সত্য? আচ্ছা শুনেন, এক সত্য যে বাস্তবতা একটা শোনাই আপনাদেরকে। গত রোজার ঈদ, এই যে গেল রোজার ঈদের একটা টেলিভিশনের প্রোগ্রাম আসছে আমার মোবাইলে, হোয়াটসঅ্যাপে একজনে পাঠাইছে। ঈদের দিনের বৃদ্ধাশ্রমে গেছে টেলিভিশনওয়ালারা, বৃদ্ধাশ্রমের বুড়া বুড়ি কিভাবে ঈদ উদযাপন করে এটা রেকর্ড করো। তো ওই রেকর্ড দেখছি আমি। আহারে বুড়া বুড়িদের আফসুস, তাদের হৃদয়ের যে ব্যথা, কথাগুলো বলতে পারছে না, বুক ফেটে যেন চিৎকার করতে মন চাচ্ছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, পেয়ালার মধ্যে হয়তো ফিরনি টিরনি কিছু খাইতে পারে না, কথা বলতে পারে না। আপনারা শুনলে অবাক হবেন, সাধারণ ঘরের কোনো বুড়াবুড়ি না তারা। আমি পরিচয় জেনেছি আর অবাক হয়েছি, সব এলিট শ্রেণী সমাজের হাই সোসাইটি যারা, এরা ওদের কান্না দেখে বিশ্বাস করেন আমারও চোখ দিয়ে পানি চলে আসছে। কিন্তু কিন্তু একটা বিষয়ে গর্বে আমার বুকটা ফুলে গেছে, কি সেটা জানেন? ওই যে বুড়া বুড়ি পরিচয় দিচ্ছে, ছেলে মেয়ে কি করে, পরিবার কারা, এই বুড়া বুড়ি যখন নিজেদের পরিচয় দিচ্ছিল, আল্লাহর কসম খায়া বলছি, আপনারা সার্চ দিয়ে নিজেরাও দেখে নিতে পারেন, একজন বুড়িও নিজের পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি হাফেজের মা। একজন বুড়াও বলেন নাই আমি আলেমের বাবা। এটা বলতে পারে না, পারে না এটা বলতে। আমরা আমাদের সন্তানকে শেখাই এটা, মা বাবার পায়ের, মা বাবার সন্তুষ্টি তোমার জান্নাত, মা বাবার অসন্তুষ্টি তোমার জাহান্নাম। তুমি জান্নাত কই কই খোঁজো মিয়া, তোমার মায়ের পায়ের কাছেই তো তোমার জান্নাত। এই শিক্ষা যে পায় সে কোনোদিন মা বাবা ছাইরা দূরে যেতে পারে না। কথা কন ঠিক কিনা? এই শিক্ষা দিয়েই দূরে সরে যাচ্ছে। আর এখন নতুন চক্রান্ত শুরু হয়েছে, টিন টিন সাইকেল চালাই, ব্যাঙ্গের লাভ শিখায়া শিখায়া সন্তান মা বাবাকে এখন আর দূরে ঠেলবে না, মাথায় উঠে লাফাবে। কথা কোন ঠিক কিনা? সন্তান মা বাবাকে হত্যা করবে, এগুলো দেখছি আমরা। মা বাবা সন্তান একসাথে বসে অপরাধ করবে, সেই এক দুষ্ট চক্র লেগেছে আমার দেশের শান্তি শৃঙ্খলা, আমার তাহজিব তামাদ্দুন ধ্বংসের চক্রান্তে ওরা মেতেছে। ওরা জানে এই দেশ থেকে ইসলাম বিতাড়িত করতে পারলে এই দেশ দখল করা তাদের জন্য সহজ হয়ে যাবে, ওরা জানে। কিন্তু ওদের উদ্দেশ্যে এই গভীর রাতে বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা পয়গাম শোনাইয়া দিতে চাই, শোন কুলাঙ্গাররা, আমার দেশ দখল করবি, শোন, যদি মানচিত্র আক্রান্ত হয় আর আমার দিন আর শরিয়া আক্রান্ত হয়, আমার আকীদা বিশ্বাস চেতনা আক্রান্ত হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম খায়া বলি, একটাকেও পালাতে কিন্তু দেওয়া হবে না।
সাবধান, সাবধান থাকেন, সতর্ক থাকেন, সময় আছে, সন্তানকে পাঠায়া দেন মাদ্রাসায়, সময় আছে। আখেরি আফসোসটা শেষ কথা আমার, আখেরি আফসোস রয়ে গেছে হাসরের মাঠে। যেই সন্তানের কেরিয়ার চিন্তা করে নিজের জীবন কেরিয়ার শেষ করেছে, ওই সন্তান দেখা যাবে তার স্বার্থ উদ্ধার না হওয়ার কারণে আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার আখিরাতের কেরিয়ারটারে দিবে শেষ কইরা। সূরা আহজাবের কথা, সন্তান মুরব্বী অধীনস্থ যারা, তারা আল্লাহর আদালতে দাঁড়াইয়া কি বলবে? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আমাদের মুরব্বী, আমাদের বাবা মা আমার এই পথভ্রষ্ট করেছে, ধ্বংস করেছে, আমি ডাবল শাস্তি চাই। সন্তান বলে ডাবল শাস্তি চাই। আরে ডাবল কেন? তাফসীর করছি না, বোঝানোর জন্য আগে বলি। খাওয়ার জন্যে, খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। বিষ খাওয়াইছে আরেক অপরাধ। এবার কোরআনের তাফসীর বুঝে, আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল, শেখায় নাই, এক অপরাধ। বদ্দিনই শিখাইয়া আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আরেক অপরাধ। এই দুই অপরাধের কারণে আমরা আমাদের মুরব্বী আর বাবা মার বিরুদ্ধে আপনার কাছে নালিশ করছি, ডাবল শাস্তি চাই। আপনি তো বান্দার মুখ দেখলে আবার মায়া লাগবে, চিৎকার দেখলে মায়া লাগবে, এই জায়গায় আমরা কোনো মায়া প্রত্যাশা করি না। ওয়াল আনহুম লানান কাবীরা, তাদেরকে দূরে, বহু দূরে আপনার রহমত থেকে সরায়া দেন আল্লাহ। নাউজুবিল্লাহ। অথচ দিন শিখলে লানতের দোয়া করতো না, রব্বির হামহুমা বলে রহমতের দোয়া করতো। বলেন ঠকছেন না জিতছেন? আর কথা কয় না। যা ধরছেন আর যা ছাড়ছেন এটা গর্ব না আফসোস? ওইটাই শিখাইছি। ধরলাম কি বলেন, ছাড়লাম কি? আহারে, কথা শেষ। কয় কথা হয়েছে আজকে? কয় কথার বয়ান হয়েছে বলেন? এই কথা কিন্তু শেষ হয় না, একটু রাখেন। কয় কথার বয়ান হয়েছে? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে আমাদেরকে নিয়ে কয় কথা? ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, এখন সারা জীবন আহারে করলাম কি করবেন না মানুষ হইবেন ঠিক মতন? কর যদি হইতে হয় তো আমার পাঁচটা অঙ্গীকার দিয়ে বিদায় নেন। বলেন সবাই, এক নাম্বার, শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, 2 নাম্বার শিক্ষা, আমার কোরআন শরীফ শিক্ষা গিলাফ বাইন্দা ঘরে সিপাই ঢুকে রেখেন না, নিয়মিত কোরআন পড়বো ইনশাআল্লাহ। বলেন বলেন, 1 নাম্বার কি? শুদ্ধ কোরআন শিখবো। 2 নিয়মিত পড়বো। বলেন, 2 নিয়মিত কোরআন পড়বো। 3 কোরআন মানবো। কোরআন কি? কোরআনের অর্থ পড়বো, কোরআন বুঝবো, বুঝার চেষ্টা করব, তাফসীর পড়বো, তারপরে মানার চেষ্টা করব। তো কয় ওয়াদা হইল? 3টা। 1 নম্বর শুদ্ধ কোরআন শিখবো, কোরআন নিয়মিত পড়ব, 3 কোরআন মানবো, 4 কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো। কারা? আলেম ওলামা। যদি দেখেন আলেম ওলামারে ভালোবাসলে দল নারাজ, করবেন দল সালাম, নেতা নারাজ বলে আপনি তালাক, পারবেন না ইনশাআল্লাহ। আলেমের হাত ছাড়বো না ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। কয়টা গেল ওয়াদা? আবার শুনান পিছনের পড়া। 1 নম্বর শুদ্ধ কোরআন, নিয়মিত কোরআন, কোরআন মানব। 4 কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। 5 নম্বর কোরআনই প্রতিষ্ঠান দেখলেই তার পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর্থিক সহযোগিতা হোক বা ঢাল হিসাবে হোক, পরামর্শ দিয়ে হোক, উৎসাহ দিয়ে হোক, যেইভাবে পারি কোরআনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন।